Howrah র রানীহাটিতে সাত সকালে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয় পেপার মিল। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের পাঁচটি ইঞ্জিন। স্থানীয়দের দাবি, তারাই প্রথম দমকলে খবর দেন। ঘটনাস্থলে আসে হাওড়ার পুলিশও। পাঁচলা ধানিসা এলাকার এই কারখানায় আগুন আপাতত নিয়ন্ত্রণে। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন আয়ত্তে এনেছে। ঘটনার সময় কারখানার মধ্যে রাতের শিফটে কাজ চলছিল। মুহূর্তের মধ্যে গোটা কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলতে শুরু করে গোটা কারখানা। শ্রমিকরা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন আয়ত্তে আসেনি। এরপরেই দমকল কর্মীরা আগুন নেভানোর কাজে ছুটে যান। তবে কি থেকে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। কারণ জানার চেষ্টা চলছে। হতাহতেরও কোনো খবর নেই।
পাঁচটার সময় আগুন লেগেছে। আমাদেরই মানে যে লেবার তারাই কাজ করছিল, তারা চা খেতে বেরিয়েছে, তখন বলছে ঠাকুর ঘরের ওখান থেকে আলোটা লেগেছে। আগুনটা কীভাবে হয়েছে বুঝতে পারছে না। তারপরে সব ম্যানেজমেন্টের লোক ছিল, তারা দেখেছে, সবাইকে ডেকেছে।
গোডাউন
এটা টিস্যু, হ্যাঁ, তৈরি হতো।
এখানে কি? হুম।
হ্যাঁ, তার আধ ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে খবর দেওয়া হয়, চলে এসেছিলো। কিন্তু মানে সবটাই তো কাগজের ব্যাপার, একসঙ্গে সব পুড়ে গেছে, কিছু করা যায় একদম পুরোটাই ছড়িয়ে পড়েছে।
আগুন কি পুরোটা ছড়িয়ে পড়েছে?
বলছি দাদা, ক্ষয়ক্ষতির পরিমাণ তো আনুমানিক?
ক্ষতির পরিমাণ বিশাল, মানে যে মেশিনপত্র ছিল সব দামি মেশিনপত্র এবং সমস্তটাই তো পুড়ে দেখতেই তো পাচ্ছেন, প্রচুর টাকা ক্ষয় হয়েছে।
আগুন কি পুরো সব- সমস্ত ছড়িয়ে পড়েছে?
সমস্ত সমস্ত সঙ্গে সঙ্গে লাগার সঙ্গে সঙ্গে ফায়ারিংয়ের ব্যবস্থা ছিল, এরা করেছে, আগুন নেভাতে চেষ্টাও করেছিল, কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে সমস্তটাই।
Howrah থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।